রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখবো একটা জিআই স্কোয়ার জিআই 2018 মডেল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড এবং প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন এবং 100% অকটেন ড্রাইভের একটা গাড়ি।
ওকে,
এবং প্রতিটা হেডলাইট থেকে শুরু করে হেডলাইট প্রজেকশন পাচ্ছেন, গ্রিলটা পাচ্ছেন মার্সিডিজ গ্রিল, জিআই প্রিমিয়ামের সামনের ফ্রন্টটাই অনেক সুন্দর এবং চাকা থেকে রিম থেকে শুরু করে যা দেখতেছেন ওভারঅল কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
ভিতরটা দেখেন।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন একদম নতুনের মতো
জি,
এবং ডোর পাওয়ার এবং এটা 8 সিট ভাই, 8 সিটের গাড়ি, টয়োটা নোয়া স্কোয়ার এবং 100% অকটেন এবং তেলেরটা সবচেয়ে চাহিদা বেশি, দামও বেশি।
ডোর পাওয়ার, জি, 8 সিট, হ্যাঁ, অকটেন ড্রাইভ, জি। দামও বেশি এবং চাহিদা বেশি এবং টেকসইও বেশি। এই যে স্কোয়ার 20 সিরিয়াল এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ দিলে অনেক ভালো
আপনি দামটা একটু কমে বলে দেবেন, যদিও বা দাম বেশি,
ইনশাল্লাহ। দাম কমই বলে দিব। এলপিজি করা আছে সিকোয়েন্সিয়াল 60 লিটার, হ্যাঁ, এবং স্পেয়ারটা এখনো নতুনের মতোই পাবেন।
এবং এলপিজি সহকারে। জি, আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন একদম নতুনের মতো। এরপরও আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন,
জি। এবং ডান পাশটা যদি দেখে বাবা, ওভারঅল দেখেন, ক্রসটা দেখেন, একদম টানা বডি, হ্যাঁ, টু ডোরি পাওয়ার, জি।
একদম টানাবাড়ি এবং টুডোরি পাওয়ার ভাই। আর মডেল হচ্ছে ভাই এটার একদম আপ মডেল এবং পুশ স্টার্ট।
মডেল হলো 2018, 22-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ, তেলের গাড়ি,
মাইলেজ দেখাচ্ছে 45,000 প্লাস, একদম অরিজিনাল মাইলেজ।
এটা জেনুইন মাইলেজ, একদম অরিজিনাল মাইলেজ, হ্যাঁ,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 2000,
2000 সিসি সম্পূর্ণ তেলের গাড়ি, হ্যাঁ, এবং প্রতিটা গ্লাস, হেডলাইট, মার্সেল যা দেখতেছেন সব অরিজিনাল আছে।
ইঞ্জিন স্টাডি আছে, কোনো ব্যাড সাউন্ড নেই।
না, গাড়ি কিন্তু স্টার্ট আছে, এসিও চলতেছে।
পাল কালার 2018 মডেল।
18 মডেল, 2022 সালের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছে অনলি 37,50,000 টাকা।
ভাই দামটা কত চাচ্ছেন? কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসি, ডোমিনোস পিজার উল্টা পাশে। আর আমাদের শোরুমের অপোজিট সাইডে দেখবেন অনামিকা কনকর শপিং কমপ্লেক্স। আর আমরা ভিডিও করতেছি একটা তেলের পাম্পে। আর এই যে দেখতেছেন শেডটা, এটা আমাদের গাড়ির শোরুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।